শুরু করছি। অস্থির জায়গা যাচ্ছি আমরা। সামনে একটা খুব সুন্দর একটা ভিউ আছে, সেইখানটায় তো আমার ছোট ভাই সাথে আছে উজ্জ্বল। দেখেন কত সুন্দর ভিউ। আর রাস্তা গ্রামের রাস্তা, একদম মাটির রাস্তা আমাদের বাগেরহাট শহরে একদমই। এটা হচ্ছে পিটি পুটিমারি ব্রিজের থেকে নেমে বাম দিকে আসলেই পাবেন এরকম একটা ভিউ। আর এখানে পাখি শিকার করে দেখবেন সামনে। ওই বন্দুকটা দেখাইস না, বন্দুকটা দেখাইস না, বন্দুকটা দেখাইস না। আবার এবার শুরু কর। দেখেন একটা ভ্যান আসতেছে সামনে, অনেক সুন্দর আর মজা লাগতেছে, কিন্তু গাড়িটার সামনের চাকাটা এদিক ওদিক দৌড়াচ্ছে। আমি অনেকদিন পরেও প্রচুর ধুলা, অনেকদিন পরে আসলাম এদিকে, যেহেতু একটু বৃষ্টি কাদা নাই এখন, এর জন্য হচ্ছে আসা, কিছু ভিডিও করব। একদম নিরিবিলি একটা পরিবেশ। তো আপনারা বাগেরহাটে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এইখানে চলে আসতে পারেন। এখানে হচ্ছে পরিবেশটা আপনি খুব সুন্দর পাবেন। এখানে বাইরে আর কোনো সাউন্ড নেই, একটা গ্রামের পরিবেশের সাউন্ড। আর এখানে খুবই ভিউ, ভিউটা খুব সুন্দর। গ্রামের রাস্তা যদিও, আর সামনে আরো একটু দূর গেলে হচ্ছে আরো একটু ভালো ভিউ পাবো আশা করা যাচ্ছে। কিন্তু প্রচুর ধুলা, ঠিক আছে, এই রাস্তায় প্রচুর ধুলা। তো আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল এখানে ভিডিও করার জন্য, ঠিক আছে। আমি সামনে সুইচ গেট পর্যন্ত যাবো। আর আমার দুই পাশে দেখতে পাচ্ছেন এই কাঁকড়ার ঘের, এখানে কাঁকড়া চাষ করা হয়। আর কাঁকড়া চাষ করে অনেকে স্বাবলম্বী হচ্ছে। আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষ যারা আছে আমরা প্রায় হচ্ছে কাঁকড়া, তারপরে সাদা চিংড়ি অর্থাৎ বাগদা চিংড়ি চাষ করি। আমি করি না যদিও, আমার গের বাড়ি কিছুই নাই, আমি নিঃস্ব বলতে গেলে। তো আপনারা আসবেন এখানে ঘুরতে। তবে এখানে আসার খুব সহজ একটা রাস্তা আছে। স্ট্যান্ডে এসে জিজ্ঞেস করলে হবে পুটিমারি যাব, ওখান থেকে আপনি এদিকে চলে আসতে পারবেন। দেখেন দুই পাশে ঘের, এই পাশে ঘের, আর এই পাশে হচ্ছে আমার নদী, ভৈরব নদী। আমি নদীর চরে নামতে পারতেছি না। তো একটা সুন্দরবনের সুন্দরবনের একটা দৃশ্য এখানে দেখতেই পাচ্ছেন। তো আর কি বলবো, আমি গ্রামের রাস্তায় যাচ্ছি। আমি খুব সম্ভবত আর অল্প একটু সময় গাড়িটি চালাইলে চলে যেতে পারবো আমার গন্তব্যস্থলে, আমি যেখানে ভিডিও শ্যুট করবো আজকেরা। তো আপনারা দেখতে থাকেন আর সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন আশা করি। আগের থেকে কন্টেন্টগুলার মান একটু ভালো হচ্ছে আমার মনে হয়, যেটা কারণ রেসপন্স করতেছেন আপনারা। দেখছি যে আপনারা সবাই হচ্ছে আমার কমেন্টে, আমার রিল ভিডিওর কমেন্টের উপরে কমেন্ট করছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার এত সাপোর্ট করার জন্য। তো দুই সাইডে গাছ, আমি চাচ্ছিলাম এক জায়গায় দাঁড়াবো, এক সাইডে গাছ থাকবে না, তাও দুই সাইডে গাছ। তো এখানেই আমরা একটা ভিডিও শুট করব, মিনি সুন্দরবন কি করব?
হুম, এখন তো ওইটা করে আসি।
হ্যাঁ, তো দেখি আরো কত দূর যাওয়া লাগতে পারে। অনেক দূর তো চলে আসলাম। এবার কাট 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 কাট।